আজকের এই ঈদ পূর্ণমিলনী সভার সম্মানিত শ্রদ্ধেয় বড় ভাই মৌসুফ চৌধুরী, এখানে উপবিষ্ট আছেন যারা, আমার প্রবীণ সাংবাদিক শ্রদ্ধেয় মুরব্বী সালাম মামা সহ এখানে যারা এসেছেন, আমার মাহমুদ ভাই, জাফর ভাই সহ অনেকেই পরিচিত একঝাঁক তরুণ এবং প্রবীণ সাংবাদিকদের সমন্বয়ের একটি মিলনস্থলে আজকে এটা পরিণত হয়েছে। সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। সাংবাদিকতা এটা মহান পেশা। সম্ভবত প্রাচীন রোম থেকে সরকারি বুলেটিন প্রচার করা হতো প্রথমে, এই সাংবাদিকতা শুরু হয় সতেরোশো আশি সালে বেঙ্গল গেজেট নামে অগাস্টন হিক্কি এই ভারতবর্ষে সাংবাদিকতার প্রচলন শুরু করেন, তার মাধ্যমে শুরু হয় তার ধারাবাহিকতা সাংবাদিকতা। আমার মৌলভীবাজারের প্রেক্ষাপট যদি একটু বর্ণনা করি, এইখানে আমার দোস্ত ক্লাসমেট মামুন চলে গেছে, আমরা কাশিনা স্কুলের ছাত্র ছিলাম, সেই সুবাদে তার সাথে আমার খুব গভীর সম্পর্ক ছিল। তো হারুন ভাইয়ের সাথে পরিচয় ছিল, তখন খুব নিবিড় ভাবে সালাম মামা, হারুন ভাই, শওকত মামা তাদেরকে দেখেছি। একানব্বই সালের নির্বাচনে পশ্চিম এই যে আমাদের এসআর প্লাজার সঙ্গে সাইফুর রহমান সাহেবের নির্বাচনী অফিস ছিল না, চৌমুহনাতে এই যে অগ্রণী ব্যাংকের নিচে অফিস ছিল একানব্বইটা, সেই ওখানে ওনারা বসতেন খাজুর গাছের এইখানে। তো সেদিনের কথা নিয়ে যেটা কথাটা উঠেছে, যারাই যা করেছে, আমরাও সেদিন আমি সেইখানে ছিলাম। এটা মায়ের বাড়ির গল্প মামুর কাছে বলার মতো হয়েছে। আরেকজনের আস্থাভাজন হওয়ার জন্য এ জেলা আরেকজন বিশিষ্ট মুরব্বী তাকে হেয় প্রতিপন্ন করে যে কথাগুলো বলা হয়েছে, আমি একজন বিএনপির নেতা হিসেবে ধিক্কার জানাই। কারণ আজকে আমাকে আপনি অসম্মান করবেন, কাল আল্লাহর পক্ষ থেকে আপনাকে অসম্মানের সুসংবাদ দেওয়া হবে। তাই সাবধান। যদিও কোরআন শরীফের আয়াতটা কাফিরদের জন্য এসেছিল, সূরা গাশিয়ার লাস্ট আয়াত, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা আলাইনা হিসাবাহুম, তোমরা আমার দিকে আসবে, আমি তোমাদের হিসাব নিব। সেই হিসাবে প্রত্যেকটি কথা এবং কাজের ভিতরে এটা হিসাব নিকেশের পালা আছে। যাই হোক, এইদিকে যাব না। আপনারা যারা সাংবাদিক এখানে প্রত্যেকটা সংগঠনের সবাই এসেছেন, ঐক্যবদ্ধ হয়েছেন। গুটি কয়েকজন সাংবাদিক প্রেস ক্লাব জবরদখল করেছেন, এই জবরদখলের নিন্দা জানাই। তার কারণ হলো মৌলভীবাজারে কারা পেশাদার সাংবাদিক তারা আমাদের নখদর্পণে আছে, আমরা চিনি তাদেরকে। গত সতেরো বৎসর এই যে কে বলেছেন মাহমুদ ভাই, মিষ্টি খাওয়া, গালে চুমা দেওয়া, আমার এই মোবাইলে সত্তরটার উপরে ছবি আছে।
এবং আমি এই ছবিগুলো ডিসি স্যারকে প্রোভাইড করেছি, এসপি স্যারকে প্রোভাইড করেছি। আমি আপনাদের মতো না, আমি অন্য এক জগতের বাসিন্দা। তুমি আমাকে রাস্তায় কিছু করবে ওই চিন্তা আমার জীবনে আমি করি নাই। তোমার দুই হাত আমারও দুই হাত, তোমার দুই চোখ আমারও দুই চোখ, তোমার এক মাথা আমারও সেই মাথা। তুমি আমাকে হেয় করবে, আমিও চার কলম লিখে তোমাকে হেয় করে দিব। তুমি আমার ইজ্জত মারবে, আমি তোমার ডাবল ইজ্জত মারবো। কারণ আপনি প্রত্যেকটি জায়গাতে সত্যের পক্ষে প্রতিবাদী হতে হবে। আপনি সতেরো বছর নির্বাচন গাইলেন, সালাম মামা নির্বাচন গাইল, পান্না যুবলীগ করে, সে যদি দূষর হয়ে থাকে সে তো চলে গেছে। তাইলে সালাম মামার সাথে পরামর্শ করে পান্নার জায়গায় কেন আপনারা রিপ্লেস করলেন না? আমার প্রশ্ন। কারণ আপনি তো সালাম মামাকে নিয়ে নির্বাচন গেছেন সতেরো বছরের ভিতরে, পান্না তো এই গেলবার আসলো, এর আগে তো আপনি কয়েকবার ছিলেন, আপনার ভাই ছিল। তাইলে এই সমস্ত সাপোর্টাইজ কেন? আমি ডিসি স্যারকে এগুলা বলেছি, আপনারা যারা বলেছেন দাওয়াত দেন না, উনি জানতো না, ওনাকে কুক্ষিগত করে রাখা হয়েছিল। আমি সব বলেছি। এবং সেদিন যে মিটিং হয়েছিল, আমি ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলাম ওনার উপরে, একশো বাইশটা শেয়ার হয়েছে, আড়াইশোর উপরে কমেন্ট, এখানে পাঁচটা কমেন্ট নেগেটিভ ছিল। এই নেগেটিভ কমেন্ট নিয়ে ওনার সাথে যখন আমার কথা হয়, তখন উনি আমি বলছিলেন আপনি আসেন। যাওয়ার পরে আমি বললাম, স্যার আপনি ভালো মানুষ, সবাই জানে, আপনাকে কোথা দেয় কেন এটা আমরা বার করতে হবে। তখন আমি ওনাকে বললাম আপনি কাজ করেন, Moulvibazar এর সব সাংবাদিককে আপনার দাওয়াত দেন, তাদের সাথে আপনি খুলে বসেন, দেখবেন আপনার এই গ্যাপটুকু পূরণ হয়ে যাবে। উনি দাওয়াত দিছে, আমরা সবাই গেছি। ইনশাল্লাহ উনি বলছে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ হবে সেদিন, ডিক্লেয়ার দিছে, আর আপনারা ইনশাল্লাহ দাওয়াত পাবেন সম্ভবত আগামীতে। তবে প্রেস ক্লাবে ইয়ের জেলা সম্মেলন কক্ষতে চেয়ার বেশি নেই, সমন্বয় সভা যদি পঞ্চাশ জন সাংবাদিক গিয়ে বসে তাহলে সমন্বয় সভা চলবে কিভাবে? প্রতিনিধি যাবেন আপনারা। আর আমি প্রস্তাব করব এইখান থেকে আপনারা অনেকগুলা সংগঠন আছে, প্রত্যেক সংগঠনের সভাপতি যারা আছেন অথবা সেক্রেটারি মিলিয়া ঈদের আজকে খুলে খুলেছে প্রথম কার্য দিবস আজকে সম্ভবত, আপনারা দুই একদিনের ভিতরে যান ডিসি স্যারের কাছে, একটা সালাম দেন, দিয়ে আপনারা কারা দাওয়াত নিবেন আপনারা দিয়ে আসেন, ইনশাল্লাহ সেই দাওয়াতের ব্যবস্থা হবে। কোনো দূষণ সেটা আটকাইতে পারবে না, আমরা তো ওনাকে বলবো। আর এসপি অফিসের সাথে আমার তেমন রিলেশন নাই, আমি ওই দিকটাই বললাম। তো সেদিন আপনাদেরকে এই যে সতেরো বছর আপনি নির্বাচন করলেন সালাম মামাকে দিয়ে, পান্না যুবলীগ করে সে চলে গেল, এইখানে যদি দিতে হয় তাইলে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারিকে দিয়ে দেন, সে দূষণ হলে। আপনি যে নৌকার পক্ষে বক্তব্য দিলেন, আপনি নেসার ভাই বাড়িতে গেলেন, নেসার ভাই তো আমার আত্মীয়, আমার তো কোনো ক্ষতি করে নাই, আমি পাঁচবার জেল খাটিয়েছি, বারো বৈষম্য বিরোধী আন্দোলনে আমি নয়বার জেল খাটিয়েছি, উনিশটা পোস্ট দিয়েছিলাম। কই আপনার কলমে তো এদেশের ছেলেদের পক্ষে কোনো কিছু লেখালেখি দেখলাম না, তাইলে আপনি বেনিফিশিয়ারি কিভাবে বলেন? আমি উনিশটা পোস্ট দিয়েছি বারো তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত। আঠাশ তারিখ রাতে আমাকে চব্বিশ জন দুই গা হাইয়েছে, র্যাব আমাকে অ্যারেস্ট করেছে লেখালেখির জন্য, ফেসবুকের লেখালেখি। তাদের পক্ষে দিয়েছিলাম, ওই আপনি তো দিলেন না। সাইফুর রহমানের মায়া কান্না করেন, সাইফুর রহমান অডিটোরিয়াম নাম ব্লক যখন ভাঙ্গা হলো, আপনার কলম কোথায় ছিল? আপনি তো সেদিন লেখেন নাই। বিএনপির জন্য মায়া কান্না করেন, কি করেছেন আপনি সাইফুর রহমানের জন্য? শহীদ জিয়ার নাম যখন ভেঙে ফেলা হলো, আমার মোবাইল থেকে আমি লাইভ করেছি, কই আপনার মোবাইল থেকে তো লাইভ হলো না। তাইলে আপনি কি চান? মধু প্রাণ খুঁজেন, লজ্জা শরম নাই আপনাদের? সব ইতিহাস আমরা জানি, বাড়াবাড়ি করবেন না, আর অতি উল্লাহ আহ্লাদি হবেন না। এক কলম দেখি নাই সাইফুর রহমানের নেম প্লট গোটা মৌলভীবাজারে ভাঙ্গা হয়েছে। পলিটেকনিক ইনস্টিটিউটে সাইফুর রহমানের নেম প্লটের উপরে মাটি দিয়ে মিশিয়ে দেওয়া হয়েছে। এইভাবে গোটা জেলায় নাম নেশা মিটানো হয়েছে। শহীদ জিয়া অডিটোরিয়াম সাইফুর রহমান স্টেডিয়ামের নাম বদল করে মৌলভীবাজার সরকারি স্টেডিয়াম করা হয়েছে। কোথায় আপনাদের প্রতিবাদ ছিল? একটা প্রতিবাদ করেন নাই আপনারা। আর সাংবাদিকতাতে দূষর ভাই, আইডিওলজি যার যার ব্যাপার, এটা নিজস্ব চিন্তা এবং চেতনা। আমি আওয়ামী লীগ করব, আমি বিএনপি করব, জাতীয় পার্টি করব, জাসদ করব, বাসদ করব, লেফট করব, আমি হেফাজত ইসলাম, আমি জামাত ইসলাম, এটা that is my own ideology. কিন্তু প্রশ্ন হলো, সেই আইডিওলজির ভিতরে থেকে যদি আমি মানব গোষ্ঠীর বিরুদ্ধে কাজ করি, তাইলে মানবতা বিরোধী। এই সাংবাদিকগুলা যারা আপনার ছয় সাতজন থার্টি সিক্স জুলাইয়ের ইয়ে নিতে চান, বেনিফিট নিতে চান, আপনারা কি করেছেন সেই দুশো সেই আওয়ামী লীগের সতেরো বছর তাদের বিরুদ্ধে? আপনারা তো প্যাকেজে ছিলেন, এটা তো এটা থাকতে হবে। আজকে যদি বিএনপি ক্ষমতায় যায়, অথবা এখন যে এটা গভর্নমেন্ট আছে, এই গভর্নমেন্ট যতক্ষণ ক্ষমতায় থাকবে, আপনি সাংবাদিক হলে আপনি জির কাছে যাবেন, আপনি এইখানে তাদের প্রতিনিধি থাকলে তাদের কাছে যাবেন, যেতে হবে, যেহেতু আপনার কলম আছে। কিন্তু আপনি বলবেন যে না আমি তো ছিলাম না, এটা বলতে পারবেন না। এইখানে যারা তৎকালীন সময়ে ছিল, আপনারাও ছিলেন, সম অবস্থানে ছিলেন। এখন বেনিফিট নেওয়ার জন্য পাঁচজন সরে গেলেন, বলে না আমরা তো এই কি আপনার কি বৈষম্য বিরোধী আন্দোলনের আমরা পক্ষের সৈনিক না, আপনারা পক্ষের সৈনিক নয়। আপনাদের কলম থেকে একটি লাইনও আমরা দেখি নাই কখনো। আমি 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 বৈষম্য বিরোধী আন্দোলনের সৈনিক। আমি আমি লেখালেখি করেছি, আমি জেল কেটেছি, মৌলভীবাজার আঠারো জনকে আমি জেলে পেয়েছি ছাত্র জনতা। আমাদের এই সন্তানরা যদি বুকের গুলি তারা বুকে না নিত, আর ইউনিভার্সিটি থেকে যদি হাজার হাজার ছাত্র জনতা বাইরে হইত না, তাইলে আমার মতো বিএনপি নেতা এখন পর্যন্ত কারাগারে থাকতো। আমাকে জেলার সাহেব বললেন, মতিন সাহেব আপনার কেস কি জানেন? বলে না ভাই জানি না। বলে আপনাকে দিছে nineteen seventy four act sedition, রাষ্ট্রদ্রোহী, এবং দিছে ভাঙচুর সহ চারটা জটিল ধারায় এক বছরের জন্য রেডি হন আপনি। নয় দিনে তিন কেজি ওজন কমছিল আমার। আপনি কোথায় ছিলেন? যাই হোক, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি আপনাদেরকে ইনশিওর করব, আপনারা যদি চান, এই প্রেস ক্লাব কারো বাপের সম্পত্তি নয়। এই প্রেস ক্লাব মৌলভীবাজারের প্রতিটি সাংবাদিকের সম্পত্তি। এই প্রেস ক্লাবে মৌলভীবাজারের প্রতিটি সাংবাদিক বসবে। আসেন আমার সাথে, ওই প্রেস ক্লাবের এই তালা ভেঙ্গে আমি আপনাদেরকে ঢুকাইয়া দেবো। এই জন্য মামলা মোকদ্দমা যা কিছু আমার উপরে যাবে, যদি আপনারা রাজি থাকেন। নতুবা আপনারা যান, আপনারা গিয়া ওখানে তালা ভেঙ্গে বসেন। এটা কার বাপে তৈরি করে নাই। এই জায়গাটা পৌরসভা দিয়েছে পুতুল মিয়া সাহেবের মাধ্যমে, আর সম্ভবত জায়গার প্রথম মালিক সোনাপুরের ওনারাই ছিলেন মনে হয় সম্ভবত, হাফিজা খাতুন এনামুল্লাহ সাহেবের মায়ের নাম। পৌরসভার স্কুলের সম্পত্তি এই প্রেস ক্লাব উনাদের সম্পত্তি ছিল। উনারা যখন পৌরসভাকে ওয়াক করে দান করেছে, পৌরসভা গভর্নমেন্টের অধীনে একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সেই হিসাবে মামা আমি ও আশার্থে সেদিন বলেছিলাম এটা সরকারি সম্পত্তি, যেহেতু গভর্নমেন্টের অধীনে চলে গেছে স্বায়ত্তশাসিত পৌরসভা, সেটা টোটাল সম্পত্তিটা পৌরসভা গভর্নমেন্টের হয়ে গেছে। দেখেন পৌরসভাতে প্রশাসক বসে আছে এখন, কি জন্য? এটা পৌরসভা সরকারের অধীনে, আন্ডার the government. সেই হিসাবে এই প্রেস ক্লাব সহ সমস্ত সরকারি স্থাপনাগুলো গভর্নমেন্টের অধীনে, আর গভর্নমেন্টের অধীনে হোক আর সাংবাদিকদের অধীনে হোক, আপনারা গুটি পাঁচ ছয় জনে নির্লজ্জের মতো এটা দখল করতে পারেন না। এর তীব্র নিন্দা জানাই এবং আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারা সবাই এইভাবে একত্রিত থাকুন। বিচ্ছিন্ন অবস্থায় এক আঙ্গুলি শুধু এক আঙ্গুল হয়, মুষ্টি হলে শক্তি বৃদ্ধি হয়। এই মুষ্টিবদ্ধ অবস্থা। মামা আছেন এইখানে, আরো অনেক এই মুরব্বী একজন আছেন, আর ওই আমার জাফর ভাই, আহ তারপরে আমার মাহমুদ ভাই, আমার এরাও আমার আমার সিনিয়র, অনেক সিনিয়র লোক আছেন। আপনারা সবাই মিলে আপনারা আপনারা যার যার সংগঠন আছে সব সংগঠনকে মিলাইয়া আপনারা যৌথ ইশতেহার তৈরি করেন।
কি ইশতেহার? যে মৌলভীবাজার অমুক অমুক সংগঠন মিলাইয়া আমরা যৌথ অ্যালায়েন্স, সাংবাদিক অ্যালায়েন্স, আর যার যার সংগঠন আছে, মৌলভীবাজার প্রেস ক্লাব আছে, ইউনিয়ন আছে, সবাই কি জন্য যে আমি দুর্যোগকালীন সময়ে মোকাবিলা করতে হলে, সংগ্রাম করতে হলে আপনার ঐক্যবদ্ধ সমন্বিত প্রচেষ্টার অবশ্যই প্রয়োজন। মামা অসুস্থ, উনি সাথ দিতে পারবেন না, ওনার বাসায় গেলে দুই কথা বলবেন। আপনারা আগে আসুন, আপনারা অ্যালায়েন্স গঠন করুন, তারপরে ডিসি সাহেবকে একটা স্মারকলিপি দেন আপনার অ্যালায়েন্সের পাঁচ ছয় জন মিলে যে আমাদের এই অবস্থা, আমরা এই ছিলাম, আমরা আমাদের প্রেস ক্লাবে বসতে চাই। এসপি সাহেবকে দেন, তারপরে সার্কিট হাউসে আপনারা দেন, দেওয়ার পরে উইদিন ফিফটিন ডেজ দেখবেন রেজাল্ট চলে আসবে। না আসলে আবার যাবেন, আবার যান, কারণ ওরা তালা ভেঙ্গে তাদের সম্পত্তিতে তারা ঢুকেছে। আশ্চর্যটা, যে সম্পত্তিতে তারা সদস্য, যে সম্পত্তিতে তারা নির্বাচিত, ওই সম্পত্তিতে আবার তালা ভেঙ্গা নিজের ঘরে নিজে চুরি করে। এই একটা কথা আছে যে চোর যখন বাইরে গিয়ে কোথাও চুরি করতে পারে না, তখন রাত্রে কি একদিন এক মহিলা থেকে তার স্বামী, এক মিনিটে শেষ করবো, তার স্বামী থেকে রাতের অন্ধকারে করে ওনের মাল ওইখানে নেই, এইখানের মাল এইখানে নেই, ও স্বামী ছিল চোর। উঠিয়া জিগাইল বউয়ে, তুমি এটা করো ওখানে? ও আজ চুরি যেতাম পারছি না, এটা ঘরের মাল চুরি করি, অন্তা কি অন্য নেই। এই হলো চোরের কাহিনী। এরা নিজের ঘরে নিজেরা তালাবদ্ধ ব্যাংক করেছে। আর দুই চারজন আছে সাংবাদিক সব জগতেই, মানে এগুলা আদব বেআদব থাকে। মামা দুঃখ করে বলেছেন বেআদবের কথা বলা। মামা আদব হচ্ছে পারিবারিক শিক্ষা। এইটা এটা এটা লেখাপড়া এডুকেশনে কোনো শিক্ষা দেয় না আদবের, আদবের শিক্ষা দেয় অনলি ফর পারিবারিক ভাবে যা অর্জিত হয়। আর পারিবারিকভাবে শিক্ষা যদি আদব না হয় তাইলে সে মাস্টার ডিগ্রি করলেও তার আদব থাকবে না। এই জন্য এটাতে দুঃখ নেওয়ার কোনো কারণ নাই। বক্তব্য দীর্ঘায়িত অনেক হয়ে গেছে। আজকে আমাকে এখানে আমন্ত্রণ দেওয়ার জন্য আমার সেবুল ভাই দুই তিনবার ফোন করেছেন, আর অনেকে যোগাযোগ করেছেন। আমি সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আর কলমটা আপনারা, আমি একটা আর্টিকেল লেখছিলাম সম্ভবত আজ থেকে পনেরো দিন আগে, সাংবাদিকতা।